একুশে ফেব্রুয়ারির জন্য বিশেষ পরিকল্পনা, কী হবে শহীদ মিনারে? মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, কেন্দ্রীয় শহীদ মিনারে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বৃহস্পতিবার মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এক ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, তিন ধাপে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দেওয়া হবে। এর মধ্যে ভিভিআইপি এবং ভিআইপিরা ফুল দেবেন রাত বারোটা এক মিনিট থেকে বারোটা চল্লিশ মিনিটের পর্যন্ত। বারোটা চল্লিশ মিনিটে জনসাধারণের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশী গেট উন্মুক্ত করে দেওয়া হবে। রাতে যারা আসবেন তারা নির্দিষ্ট সময়েই আসার অনুরোধ করছি। বেদিতে ফুল দেওয়ার সময় শৃঙ্খলা বজায় রাখতে হবে। তিনি আরও বলেন, একুশে ফেব্রুয়ারি দুপুর দুইটা পর্যন্ত এ এলাকায় কড়া নিরাপত্তায় সচেষ্ট থাকবেন। দুর্ঘটনা এড়াতে সচেতন থাকব আমরাও। তবে মোবাইল, মানিব্যাগসহ মূল্যবান সামগ্রী নিজ নিজ দায়িত্বে রাখতে হবে। এক কিলোমিটারের মধ্যে থাকবে মোবাইল টিম। শহীদ মিনারকে কেন্দ্র করে জঙ্গি হামলারও আশঙ্কা নেই বলে জানান তিনি। আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো উল্লেখ করে সাজ্জাদ আলী বলেন, পুলিশ সদস্যরা এখন পূর্ণ মনোবল নিয়ে কাজ করছেন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নিষিদ্ধ ঘোষিত দল এবং সংগঠনের সদস্যরা যেন কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় প্রবেশ করে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সে বিষয়ে র‌্যাব তৎপর রয়েছে। বৃহস্পতিবার র‌্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক এএসপি মুত্তাজুল ইসলাম এ তথ্য জানান। মুত্তাজুল ইসলাম বলেন, মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করবেন প্রধান উপদেষ্টা। সেই সঙ্গে রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করবেন। এছাড়া একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করতে কেন্দ্রীয় শহীদ মিনার সহ অন্যান্য শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিনি বলেন, দিবসটি ঘিরে সার্বিকভাবে সব ধরনের ঝুঁকি পর্যালোচনায় অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা ও স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় সাধনের মাধ্যমে র‍্যাবও একুশে ফেব্রুয়ারির নিরাপত্তা জোরদার করেছে। দিবসটি উপলক্ষে ইতোমধ্যে জারি করা আইনশৃঙ্খলা বিষয়ক নির্দেশনা বাস্তবায়নে কাজ করছে র‌্যাব। এক্ষেত্রে মহান বিজয় দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে সবার সহযোগিতা কামনা করছে সংস্থাটি।
সেই সঙ্গে এই সময়ে যে কোনো ধরনের বিশৃঙ্খলা দেখা দিলে জেলা, মেট্রোপলিটন এলাকা, থানাভিত্তিক স্থানীয় র‍্যাবের সহযোগিতা পেতে টহল ইনচার্জ অথবা দায়িত্বপ্রাপ্ত র‌্যাব ব্যাটালিয়ন অধিনায়ককে অবহিতকরণসহ র‍্যাবকে জানানোর জন্য সর্বসাধারণকে অনুরোধ করা হয়েছে।